হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার লাইফের কিছু অংশ ব্লগ আকারে শেয়ার করে থাকি আমার ইউটিউব চ্যানেলে। গত এক বছর ধরেই আমাদের ঘরের কাজ চলছে। আজকে শেষ হবে, কালকে শেষ হবে করতে করতে এখন পর্যন্ত এতটুকুতে এসে ঠেকেছে। হঠাৎ করেই আমাদের যিনি কন্ট্রাক্টর ছিলেন বললেন যে সকালবেলা এসেই কিছু লোক কাজ শুরু করবে, আমরা যেন ঘরের সব জিনিসপত্র ঢেকে রাখি, কারণ যখন দরজা জানালা খোলা হবে তখন অনেক বেশি ধুলোবালি উড়বে। এত বেশি ধুলোবালি যে এগুলো আসলে পলিথিন দিয়ে ঢেকে রেখে সম্ভব না। তারপরেও যেহেতু এই ঘরটাতে থাকতে হবে, আমার আদ্র বাবা এই ঘরে থাকে, তো সেই জন্যই একটু চেষ্টা করা যাতে ধুলোবালি খুব বেশি একটা আসবাবপত্রে না পড়ে।
How go? How I go? Bye go party you go.
G
How go party you go? Go party.
Parking?
Yeah. That.
বেডরুমের আসবাবপত্র ঢেকে রাখতে পারলেও রান্নাঘরের আসবাবপত্র আর ওইভাবে তো ঢাকা যায় না, ধুলোবালি উড়বেই। রান্নাঘরে আমি এসে আমার মাথা পুরো নষ্ট, কি অবস্থা আমার রান্নাঘরের। আর যেহেতু আমার রান্নাঘরের বেশিরভাগ জিনিসই কালো, কালো জায়গায় এই সাদা ময়লাগুলো মনে হচ্ছিল আরও বেশি তাকিয়ে আছে আমার দিকে। আমার শুধু বারবার মনে হচ্ছিল কখন এগুলা ক্লিন করব, কখন আমাদের ঘরের কাজগুলো শেষ হবে। আমার মানসিক অবস্থা এমন, আমি একবেলা না ঘুমিয়ে না খেয়ে থাকতে পারবো, কিন্তু আমি এই ময়লা নিয়ে থাকতে পারবো না। তাই তারা কাজ করার মধ্যেও আমি বারবার এসে ফাঁকে ফাঁকে এইগুলো একটু ঝাড়ামোছা করে নেই, কারণ এত ময়লা আসলে দেখা যায় না। সত্যি কথা বলতে আমার আদ্র হওয়ার পরে যখন থেকে আদ্রর শারীরিক অবস্থাটা একটু খারাপ হয়েছিল, বা আমরা যখন জানলাম যে আদ্রর ব্রিদিং প্রবলেম হয়, সব কিছু মিলিয়ে আমি পরিষ্কার থাকতে থাকতে এই অভ্যাসটা এতটাই প্রখর হয়ে গেছে যে পরিষ্কার থাকাটা এখন আর আমার অভ্যাসে সীমাবদ্ধ নেই। এটা আমার একটা নেশা পেশার মতো হয়ে গেছে যে পরিষ্কার আমাকে থাকতেই হবে এবং আমার ঘর পরিষ্কার রাখতেই হবে আদ্রকে ভালো রাখার জন্য। বাসায় যেহেতু ছোট ছোট বাচ্চারা আছে, রান্নাঘর ছাড়া তো আসলে আমরা একদমই অচল। গরম পানি থেকে শুরু করে সব কিছুই রান্নাঘরে এসে করতে হয়। তাই রান্নাঘরটা হালকা করে একটু পরিষ্কার করে নিয়ে আমি বাচ্চার জন্য আর সুজনের জন্য ব্রেকফাস্টটা তৈরি করে দিয়েছি। আর এইদিকে আমাদের বাসায় যারা কাজ করছেন তাদের জন্য আমি হালকা পাতলা কিছু নাস্তা বানিয়ে দিচ্ছি।
বাংলাদেশে ছোট থেকে যখন বড় হয়েছি তখন দেখতাম যারা বাসায় এসে রাজমিস্ত্রির কাজ করত বা কাঠের কাজ করত তারা কিন্তু একটা চুক্তি করে নিত, কিছু টাকা নিবে, তার সাথে দুপুরে খাবে বা সকালে এসে নাস্তা করবে। আবার এমনও হতো যে খাবারের চুক্তি করেনি, তারপরেও সকালবেলা ভালো কিছু নাস্তা তৈরি হয়েছে, রুটি হয়েছে বা দুপুরবেলা গরম গরম ভাত রান্না হয়েছে, আমরা যখন খাবো মা বা আব্বা বলতো যে তোমার আঙ্কেলকেও ডাকো বা চাচাকেও ডাকো, আমরা সবাই একসাথে খাই। আলহামদুলিল্লাহ আমি এমন একটা ফ্যামিলি থেকে বড় হয়েছি, আমি সব সময় দেখেছি আমার জ্যাঠামণিরা, আমার জ্যাঠা, আমার আব্বা সবাই বলতো যে বাড়িতে কেউ আসলে তাদেরকে যেন না খাইয়ে ফেরত পাঠানো হয় বা একটু চাল বেশি করে দিতে, কেউ আসলে যাতে না খেয়ে যেতে হয়। আলহামদুলিল্লাহ এখন আমি বড় হয়েছি, কিন্তু ছোটবেলা থেকে যে জিনিসটা দেখে বড় হয়েছি সেই জিনিসটা আমার মধ্যে এখনও বিরাজমান। আমি সেটা প্র্যাকটিস করি। আমার বাসায় কেউ আসলে আমি সব সময় চেষ্টা করি, আমি যদি সেই মানুষটাকে জানি তার কি পছন্দ অপছন্দ, সেই অনুযায়ী তাকে কেয়ারটা দেখাতে বা খাবারটা তৈরি করতে, খাবারের মাধ্যমে আমি ভালোবাসাটা দেখাতে অনেক পছন্দ করি। আজকে যারা আমাদের বাসায় কাজ করছে তারা কখনোই এক্সপেক্ট করে না আমাদের বাসায় এসে কাজের সময় আমি তাদেরকে কোনো খাবার দিব। তারা কখনো চায়ও না, বিরক্তও করে না কোনো কিছুর জন্য। আমি সুজন সব সময় চেষ্টা করি ঘরে যাই থাকুক, আসলে মানুষকে খুশি করতে অনেক কিছু দিতে হয় না, একটু ভালো ব্যবহার, মুখে একটু হাসি আর সামান্য একটু ভালোবেসে কিছু দিলেই মানুষ অনেক খুশি হয়ে যায়। বাহিরে যেহেতু অনেক বেশি ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে ওরা কাজ করে, আমার দেখে তো অনেক মায়া লাগে। তাই অ্যাটলিস্ট আমি একটু কফি হলেও তাদেরকে বানিয়ে দিই বা মাঝে মাঝে হট চকলেট বানিয়ে দিই। আর কফির সাথে আমার ঘরে যখন যা অ্যাভেলেবল থাকে সেইটাই একটু দেই। আমরা নিজেরাও খাই, তারাও আমাদের সাথে খায়। এটাই আমার ভালো লাগার একটা অনেক বড় জায়গা। ঘরে ছোট ছোট বাচ্চা থাকলে সেই ঘরে যদি কোনো কাজ করানো হয়, বাচ্চাদের যেন কোনোভাবেই বাদ মানানো যায় না। এইখানে যারা আমাদের বাসায় কাজ করছে, দুই দরজার মাঝখানে সুন্দর করে পলিথিন দিয়ে একটা বেড়ার মতো করে দিয়েছিল যাতে শেহের মাম্মা ওই রুমে না যেতে পারে। কারণ শেহের মাম্মা তো এখন শুধু হামাগুড়ি দেয়, কোনো কিছু যদি আল্লাহ না করুক পায়ে লেগে যায় একটু ব্যথা বেশিই পাবে তুলনামূলক। আর আবার জুতা পরে হাঁটে, সেদিক থেকে একটু আরদের জন্য রিস্কটা কম। কিন্তু শেহের মাম্মা কোনো কিছুতেই বাদ মানবে না, সে জোর করে হলেও ভেঙে চুরে ওই রুমে যাবেই যে রুমে তার নিষেধ যাওয়া।
Baby doo-doo.
তুমি বেবিকে দুধু খাওয়াই দিচ্ছ?
Yeah.
Thank you so much. আমার কত হেল্প হয়ে যাচ্ছে পাপা।
Baby doo-doo. You one
বেবিকে তুমি দুধ খাওয়াই দিতে ভালোবাসো?
Yeah.
তুমি বেবিকে টেক কেয়ার করতে ভালোবাসো মাম্মা?
Yeah. Yeah. Baba. Baby.
আহ, baby উঠে গেছে, আবার তো পুরোটা শেষ করবে তো।
Yeah. Baby, baby. Aha. Baby, what?
Light off করে দিব,
No. I want.
এটা ধরতে হবে তো। Thank you papa, you are the most kind person I ever know.
Strong. Strong.
তুমি strong boy, of course you are.
Yeah.
And তুমি অনেক ভালো ভাই।
Yeah, party, baby.
Hmm,
Yeah. But mama.
G
Yeah. Cry baby, you mama, you.
হ্যাঁ,
Baba first. You mama first. I did that.
Yes.
Down, baby, down.
No baby আরেকটু খাবে।
Okay. Baby, down.
ওরে যে আমি দোষী মেয়ে বলি, ও কি ওখানে বিয়ারের কিস দিতে গেছে? ওরে যে আমি দোষী মেয়ে বলি, এমনি এমনি বলি, ও তো আসলে একটা দোষী মেয়ে। আর এগুলোর যোগানদাতা কে?
এইখানে ওইটা তারটা ফেলছে, তারটা ফেইলা এটা পানি নিয়ে আসো। হয়েছে পন্ডিত পুরো পানিতে ভিজা লাল হয়ে আছে। এইটা জীবনে আর্ধে করছে
Hi.
আরো বড় ডিয়ারি।
Oh, really?
আর দেও ফেলে দিচ্ছে এটা।
তুমি আড়াই বছর রেখে তিন বছর রেখে ফেলবা।
What you watching there? Are you playing?
Yeah.
Are you playing any toys?
Uh, that's enjoy.
Oh, you got toys?
Yeah.
Oh, nice. That's good to know. That's really good to know.
Like this going here.
I'm working right now. What about you?
I'm watching me, Mama.
Oh, you watching? Huh? Yeah, next time over here. Hermoso esto no sabe la mierda.
Bonito, bonito.
Hello, Mama. Hello.
Hello papa, are you okay?
Yeah.
আর যাবে বাইরে?
Huh?
আর যাবে একলা একলা?
Huh?
আর বাইরে একলা একলা যাবে? নো। দেখছো একটা মায়ের খাইছো? আসো।
Oh, yes.
ওকে, নিয়ে আসো, ভালো হয়েছে। ঘরে আবর্জনা সব নিয়ে আসো, এমনি ঘর ময়লা, আরো নিয়ে আসো। কাজ শুরু করার প্রথম কয়েকদিন রান্নাঘর ব্যবহার করতে পারলেও শেষের কয়েকটা দিন রান্নাঘর একদমই ব্যবহার করা যায়নি, কারণ টাইলস একদম ভেঙে ফেলেছিল, তার সাথে চুলাটাও আনপ্লাগড করে দূরে সরিয়ে রাখা হয়েছিল। সব কিছু মিলিয়ে একদম হযবরল অবস্থা ছিল। আমি যেহেতু কফি ছাড়া আমার দিন শুরু করতে পারি না, তাই আজকের শুধুমাত্র ভরসা ছিল কাজে এসে কফিটা নেওয়া, কারণ আমাদের কাজে খাবারের সাথে কফিও থাকে গরম গরম, যার যখন ইচ্ছা নিয়ে খেতে পারে।
Oh, wow. The baby? The baby. No, no, no. No. Yeah. Then.
ভাই তোমাকে ললিপপ খাওয়া শেখাচ্ছে?
Blah, blah. Yeah.
হয়েছে বেবি, কাট দিও না, আর দিও না।
That.
Thank you পাপা। এখন তুমি এটা তাড়াতাড়ি শেষ করে ফেলো। Thank you for sharing, thank you for sharing papa.
Bye.
Okay, thank you.
Be one.
আচ্ছা, আর দেওয়া লাগবে না, thank you. রান্নাঘর যতদিন পর্যন্ত ব্যবহার করতে পারছিলাম ততদিন পর্যন্ত সব কিছুই নর্মাল লাগছিল। যেদিন থেকে রান্নাঘর ব্যবহার করা বন্ধ হয়েছে, মানে চুলাটা একদমই রান্নাঘর থেকে সরিয়ে ফেলেছে, ওই দিন থেকে আমার মনে হয় আরও বেশি একটু আমাদের ঝামেলায় পড়তে হয়েছিল। যদিও রান্নাঘর বন্ধ করার আগে আমি বেশ কিছু রান্না করে রেখেছিলাম, কিন্তু তারপরেও কতদিন আর এক রান্না দিয়ে চলে। আর বাহিরের খাবারও তো একবেলা দুই বেলা ঠিক আছে, কিন্তু পরের দিন খেতে গেলেই মনে হয় না, ঘরের খাবারটাই আসলে ইচ্ছা করে খেতে। আজকে ভাবলাম যে বাহিরে যেহেতু একটা চুলা আছে আর আমার বেশ কিছু হাঁড়ি পাতিল আছে অফিস রুমে, তো কেননা সুজন আমাকে একটু মুরগি এনে দিক ফ্রেশ, আমি ওইটা রান্না করে ফেলি, অ্যাটলিস্ট দুই তিন দিন চলে যাবে মুরগির মাংস দিয়ে। আমাদের বাসা থেকে কয়েক মিনিট দূরেই একটা ছোট্ট দোকান আছে যেখানে একদম লাইভ মুরগি বিক্রি করে। ওইখানে গিয়ে বললে যেভাবে বলা হয় ওইভাবে ওরা কেটে দেয়। তো আমি সুজনকে বলেছিলাম একটু বড় বড় করেই পিস করে আনতে, যাতে করে আমি বাসায় আনার পর ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে রান্না করতে পারি। যেহেতু রান্নাঘরে যাওয়া একদমই নিষেধ আজকে, কারণ আজকে মাত্র টাইলস বসানো হয়েছে, আর যেদিন টাইলস বসানো হয় ওই দিন তো রান্নাঘরে বা টাইলসের উপরে একদমই হাঁটা চলা করা নিষেধ। তাই বাহিরেই আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। সব একসাথে যখন পড়ে আর কি, আমাদের এই যে পানির পাইপ, এই পাইপটাও হঠাৎ করেই এই কয়দিনের ভিতরেই ফেটে গেছে। পাইপটা যেখানে ফেটে গেছে ওইখানেই শুধু পানি পড়ে, আর পানি আর সামনে আগাতে পারে না পাইপ দিয়ে। তো যাই হোক, কোনো রকমে কাজ চালানো আর কি। ভাবছিলাম যে এত ঠান্ডা পানি, যখন ঠান্ডা পানি দিয়ে কাজ করছিলাম তখন না আমার মার কথা অনেক মনে পড়ছিল যে আমার মা বাংলাদেশে এক সময় এই শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে কাজ করতো, আমাদেরকে রান্না বান্না করে খাইয়েছে। যদিও এখন গিজারের ব্যবস্থা আছে, কিন্তু সেটা মাত্র কয়েকদিন ধরেই তো হয়েছে। এই ঠান্ডার ভিতরে আমাদের মায়েরা কি কষ্ট করে বাংলাদেশে সকালবেলা উঠে রান্না করেছে, আমাদেরকে খাইয়েছে। এগুলো ভাবতে ভাবতে আমার মনে হচ্ছিল যে আমি যতটুকু আমার মা আর আব্বার প্রতি কৃতজ্ঞতা বোধ প্রকাশ করি সেটা খুবই কম, আরও বেশি বেশি আমার মা আব্বাকে আমার ভালোবাসা উচিত এবং আরও বেশি বেশি তাদেরকে আমার টেক কেয়ার করা উচিত। যাই হোক, যখন বড় হয়েছি এবং যখন নিজে মা হয়েছি তখন আমার মনে হয় আরও বেশি আমি আমার মা আব্বাকে ভালোবাসি এবং আমি বেশি আরও তাদেরকে ফিল করতে পারি এবং তাদের অবস্থানটা আমি আরও বেশি বুঝি যে হ্যাঁ, মা বাবা হিসেবে আসলে ভাবলে জিনিসটা অন্যরকম ভাবেই হয়। আমি হলেও এরকমভাবেই ভাব ভাবতাম বা আমাকেও ভাবতে হবে।
Mama, done.
আরো ভরবে পানি, আরো ভরবে। চিকেন বসিয়ে দিয়ে ভাত রান্না করতে যাব, তখনই দেখলাম যে আমাদের চাল যে রুমে, সেই রুমে যেতে হলে টাইলসের উপর দিয়ে যেতে হবে। তো যাই হোক, ভাত রান্না করার প্ল্যান ক্যান্সেল করে দিয়ে সুজন বলল যে আমি যাই ওয়ালমার্টে দেখি একটা বাসমতি চাল পাই কিনা রয়্যালের। তো সেইখানে পাইনি, বেচারা ভাবলো যে বিজেস যাবে। আমি বললাম এখন বিজেস গিয়ে আস্তে আস্তে অনেক সময় লাগবে, কেননা পোলাওয়ের চাল তো আমাদের অফিস রুমে থাকে, তাহলে সেইখান থেকে পোলাওয়ের চাল নিয়ে প্রেশার কুকারেই পোলাও বসিয়ে দিই, কারণ এই পর্যায়ে গিয়ে আমার আর ইচ্ছা করছিল না আরেকটা পাতিলে কালি ভরানোর। তো যাই হোক, আসলে আল্লাহ যা ভাগ্যে রাখে সেটা সবসময় অনেক বেশি শান্তির এবং আল্লাহর প্ল্যান সবসময় অনেক বেশি বড় আমাদের প্ল্যানের থেকে। ভেবেছিলাম যে মাংস দিয়ে ভাত খাবো, সেখানে মাংসের সাথে পোলাও হয়ে গেছে আর তার সাথে ছিল আচার। আলহামদুলিল্লাহ, আমাদের হাজার ঝামেলার মধ্যেও এই যে শান্তিটুকু আছে, এই শান্তির জন্য আল্লাহর কাছে শুকরিয়া।